তো এই মডেলটি হচ্ছে আমাদের Eco S one two model. এটারও কিন্তু আপনার খুব ভালো ভালো ফিউচার আছে এবং এটারও কিন্তু আপনার হচ্ছে সামনে ডিআরএল আছে এবং হেডলাইটগুলো হচ্ছে এলইডি। এটা সর্বোচ্চ ডিসকাউন্ট হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা এবং ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, যেখানেই নেক না কেন।
পাঁচ হাজার সাতশো টাকা সারা বাংলাদেশে।
আমরা প্রত্যেকটা বাইকের উপরে পাঁচ হাজার সাতশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট এবং সেই সাথে সারা বাংলাদেশ এবং ঢাকার ভিতরে যারা আমাদের বাইকগুলো পারচেস করবে তাদের জন্য থাকবে ফ্রি ডেলিভারি।
ঈদের আগে কি গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। ইকো মোটরসে নিয়ে আসলো সেরা কিছু কালেকশন এবং সাথে রয়েছে সেরা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আবারও ফিরে আসলাম ইকো মোটরস। তো আমাদের সাথে বরাবরের মতো আছে সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাইয়া ইকো মোটরসে ঈদের উপলক্ষে, কোরবানির উপলক্ষে কি কোনো ধামাকা অফার রয়েছে ভাইয়া?
অবশ্যই ভাই, আমরা প্রতিনিয়ত ঈদে আমাদের একটা ভালো ডিসকাউন্ট থাকে। তো এবারও কুরবানি ঈদের জন্য আমরা প্রত্যেকটা বাইকের উপরে পাঁচ হাজার সাতশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট এবং সেই সাথে সারা বাংলাদেশ এবং ঢাকার ভিতরে যারা আমাদের বাইকগুলো পারচেস করবে তাদের জন্য থাকবে free delivery.
Free delivery,
Free delivery একেবারে মানে ডেলিভারি চার্জটা ফ্রি এবং সাথে কিন্তু থাকবে গিফট আইটেম, একটি bike Cover, T shirt এবং একটি প্রিমিয়াম কোয়ালিটির হেলমেট।
gift item. ওকে ভাইয়া, তো নতুন কোনো কালেকশন রয়েছে এবার?
জি, আমাদের হচ্ছে এখানে যে কালেকশনগুলো দেখা যাচ্ছে এগুলো সবই হচ্ছে নতুন, একেবারে লেটেস্ট আপডেট চলে এসেছে। আপনার হচ্ছে আমাদের এই মে মাসেরই আপনার আঠারো তারিখে এগুলো সব লঞ্চ হয়েছে।
ওকে ভাইয়া, তাহলে প্রথমে আমরা কোন বাইকটা থেকে শুরু করব?
আচ্ছা, প্রথমে এখন আমরা শুরু করব হচ্ছে আমাদের ইলেকট্রা মডেলটা দিয়ে।
ইলেকট্রা মোটর।
হ্যাঁ, ইলেকট্রা মডেল এটা একেবারে লেটেস্ট এবং আপডেট। দেখতে পাচ্ছেন এটার যে কালার কম্বিনেশন এবং গ্রাফিক্সগুলো একেবারেই অসাধারণ, মানে চমৎকার না বললেই নয়। এটার কিন্তু আপনার প্রথমে একটা একটা করে বলি, যেমন হচ্ছে যে এটার ব্রেকিং সিস্টেমটা, হ্যাঁ, এটার ফ্রন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনার হাইড্রোলিক ডিস্ক ব্রেক, ছোট ডিস্ক ব্রেক দিয়ে আপনার ব্রেকিং কম্বিনেশন ফ্রন্টে, এবং রেয়ারে কিন্তু আপনার হচ্ছে আপনার ড্রাম ব্রেক।
জি,
পিছনে এবং সামনে দুইটাই কিন্তু টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। এবং এটা যে পিছনে মোটরটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার brushless waterproof motor.
Brushless waterproof মোটর।
হ্যাঁ, ব্রাশলেস ওয়াটারপ্রুফ মোটর।
আচ্ছা, মোটরটা তাহলে কত ওয়াটের ভাইয়া?
এই মোটরটা হচ্ছে এক হাজার ওয়াটের, এক হাজার ওয়াটের।
এক হাজার ওয়াট,
এবং এই মোটরটি কিন্তু আপনার ওয়াটারপ্রুফ হওয়াতে এবং আপনার হচ্ছে ঝড় বৃষ্টিতে আপনি খুব সহজেই রাইড করতে পারবেন কোনো চিন্তা ছাড়াই।
চিন্তা ছাড়াই।
হ্যাঁ, চিন্তা ছাড়া। এবং এই বাইকটি আপনার কিন্তু মাত্র দশ থেকে পনেরো পয়সা আপনি ফুল চার্জ করতে পারতেছেন। তো এটা কিন্তু এক চার্জে আপনার চলবে হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার। এটা পাঁচ ব্যাটারি দিয়ে এক চার্জে পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার চলবে।
জি
তো এই ইলেকট্রা বাইকে কিন্তু আমাদের কিছু স্মার্ট ফিউচার আছে, হ্যাঁ স্মার্ট ফিউচার আছে। আমরা একটু ফিউচারগুলো দেখাই। যেমন প্রথমেই হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন ডিআরএলটা, এবং পিছনেও এটার যে ব্যাকলাইটটা আছে সেটারও ডিআরএলটা জ্বলতেছে, হ্যাঁ। এরপরে যদি আমরা চলে যাই, একেবারে মিটারের কথা না বললেই নয়, আমাদের যে মিটারটা দেখতে পাচ্ছেন মানে একেবারে ডিজিটাল এবং হচ্ছে আকর্ষণীয় কালার দেওয়া আছে। এখানে আপনার বুঝতে পারবেন যে এখন দেখতে পাচ্ছেন যে ইন্ডিকেটর সিগন্যাল দেখাচ্ছে, তারপর আপনার এখানে যে আপনার পার্কিং জ্বলতেছে সেই একটা ইন্ডিকেট দিচ্ছে, এবং কিলোমিটার এখন জিরো দেখাচ্ছে, মানে বাইকটা এখনো টোটালি রান হয়নি।
জি
এবং তারপর হচ্ছে ব্যাটারি চার্জ। তো এখন যে পি উঠে আছে, এখন যদি আপনি অ্যাক্সিলারেট করেন আপনার বাইক কিন্তু চলবে না, বাইক চলবে না। তো এটার জন্য কি করতে হবে, আপনি ব্রেকে প্রেস করেন অথবা এই যে বাটনে দেওয়া আছে পি, এই বাটনটা যখন আপনি প্রেস করবেন, এই পি প্রেস করলে চলে যাবে।
জি
এখন আপনি কিন্তু অ্যাক্সিলারেটর করলে বাইকটি ঘুরবে। তো স্পিডটা দেখতে পাচ্ছেন,
এটাও তিনটি গিয়ার রয়েছে বরাবর তো
হ্যাঁ এটা থ্রি স্পিড গিয়ারে এই বাইকটি চলবে। আমাদের প্রত্যেকটা বাইকে থ্রি স্পিড লিমিট গিয়ার থাকে, হ্যাঁ। তো এটা হচ্ছে আপনার এখানে স্পিড কিলোমিটার সব দেখতে পারবেন, এবং পাশাপাশি এটার যে ইন্ডিকেটর জ্বলতেছে দেখতে পাচ্ছেন উপরে এবং পিছনে দুই সাইডে জ্বলবে, এবং এটার কিন্তু ইমার্জেন্সি ইন্ডিকেটর আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ইমার্জেন্সি, হ্যাঁ ডাবল ইন্ডিকেটর।
ইমার্জেন্সি ইন্ডিকেটর আছে, ডাবল ইন্ডিকেটর যেটা ব্যবহার করে অনেক সময়।
সাধারণত আমাদের বাইকগুলোতে থাকে ডানে গেলে আমি ডান দিকে ইউজ করব, বামে গেলে বাম দিকে ইউজ করব, কিন্তু এটার ভিতরে আমাদের একটু ভিন্ন ধরনের ইমার্জেন্সি দেওয়া হয়েছে, কারণ অনেকে যখন আমরা সোজা রাইড করি তো এই চিহ্নটা আমাদের ব্যবহার করলে খুব সুবিধা হবে,
হ্যাঁ, অনেক সময় অনেক সময় সোজা রাস্তা যাওয়া লাগে, ঠিক এই ডাবল ইন্ডিকেটর ব্যবহার করে আপনি সংকেত দিতে পারবেন যে আমি সোজা যাব।
আমি সোজা যাচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ জি
তো এটা ছিল হচ্ছে আমাদের ইন্ডিকেটরের বিষয়। এরপরে যদি আমরা এখানে চলে আসি, আমাদের সামনে এই বাইকটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জায়গা। এখন এই মিটারের পরে আমাদের হচ্ছে এখানে চলে আসি, এখানে কিন্তু আমাদের ছোট্ট একটি পকেট আছে, এখানে চাইলে আপনি ওয়াটার বোতল এবং বিভিন্ন প্রয়োজনীয় ডকুমেন্টস আপনি ক্যারি করতে পারবেন। সেই সাথে আমরা কিন্তু অনেকে মোবাইল চার্জ করতে ভুলে যাই আমাদের বাসায়, ঠিক আছে, বিভিন্ন কাজে আমাদের এই মোবাইল এই ইউএসবি পোর্টটা আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন মোবাইল চার্জের জন্য। এবং পাশাপাশি এখানে একটা হ্যাঙ্গার দেওয়া আছে, আপনি আপনার ব্যাগ বা আপনার বাচ্চার স্কুলের ব্যাগ বিভিন্ন প্রয়োজনীয় আপনি ক্যারি করতে পারবেন জিনিসগুলো। এবং এটার পিছনের লুকটা আমরা একটু দেখতেছি যে আসলে অসাধারণ, ইন্ডিকেটর জ্বলতেছে এবং যে ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু সুন্দর। পিছনের যে গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন মানে এক কথায় অসাধারণ, ঠিক আছে, ব্ল্যাকের সাথে ব্লু সিলভার কম্বিনেশনে খুবই সুন্দর। এবং তারপর হচ্ছে এটার সামনে যে ফুটরেস্টের যে জায়গাটা আছে, মানে এক কথায় এখানে আপনি চাইলে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি চাউলের বস্তা বা আপনার অন্যান্য অনেক কিছু ক্যারি করতে পারবেন এখানে। এগুলো আসলে অনেকে চিন্তা করে যে এটা প্লাস্টিক বডি, আসলে ফুয়েলের বাইকও কিন্তু প্লাস্টিক দিয়েই হয়, ঠিক আছে?
জি
প্লাস্টিক ছাড়া আপনার বাইক হবে না। হ্যাঁ, এবিএস প্লাস্টিক বডি।
জি জি ও এপিএস প্লাস্টিক বডি।
হ্যাঁ, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে সিটের যে কম্বিনেশনটা আছে, এখানে কিন্তু আপনার হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা ইজিভাবে রাইড করতে পারবে। হ্যাঁ, তো এরপরে আমরা সিটের নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন একটি ফুট কার্পেট পেয়ে যাচ্ছি, একটি চার্জার পেয়ে যাচ্ছি স্মার্ট, এটার সাথে আছে লুকিং গ্লাস।
জি
এবং আর একটা প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে যে আপনার পিলিয়ন সাপোর্টটা, অনেকেরই এটা প্রয়োজন আছে বা অনেকেরই দরকার, তো এই পিলিয়ন সাপোর্টটা কিন্তু এখানে আমরা ইউজ করতে পারবো। হ্যাঁ, এবং সিটের নিচেও বেশ জায়গা আছে, এখানে আমরা চাইলে হেলমেট, প্রয়োজনীয় ডকুমেন্টস আমরা এখানে ক্যারি করতে পারি বা রাখতে পারি আমাদের সুবিধার জন্য। তো এই টোটালি বাইকটা আমরা দেখালাম ভাই, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে তিরানব্বই হাজার টাকা,
রেগুলার প্রাইস তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকা। এটা ইলেকট্রা মডেল, এটা রেগুলার প্রাইস হচ্ছে তিরানব্বই হাজার টাকা। বর্তমানে যারা এখন আমাদের থেকে পারচেস করবেন তারা পাঁচ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন এবং ঢাকার বাইরে থেকে যারা নিচ্ছেন, ঢাকার বাইরে এবং ভিতরে যারা নিচ্ছেন তাদের জন্য কিন্তু ফ্রি ডেলিভারি চার্জ এবং এটার সাথে গিফট আইটেম থাকবে একটি bike cover, helmet, T shirt. তো এরপরে আসি যে এই বাইকটা আসলে মানুষ ইলেকট্রিক বাইক বলতে আসলে অনেকেই অনেক কিছু ভাবে, তো এই বাইকটা ইউজ করলে এই বাইকের সিকিউরিটি কিন্তু অনেক কিছু আছে। এই যে প্রথমে কিন্তু আপনি ঘাড় লক করতে পারবেন, হ্যাঁ, এই যে ঘাড় লকটা করে ফেলুন, হ্যাঁ ঘাড় লক হয়ে গেছে।
জি গার্লক হয়ে গেছে।
এরপরে হচ্ছে যে সব থেকে বড় কথা, এখানে দুইটা চাবি দুইটা রিমোট দেখতে পাচ্ছেন। তো এই যে রিমোটের যে ডিভাইসটা, এটা যদি আপনি ফুয়েল বাইক ইউজ করতে যান আপনার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা আপনার এক্সট্রা খরচ করতে হবে আপনার বাইকে লাগানোর জন্য।
জি
তো আমাদের ইকো মোটরসের বাইকে কিন্তু টোটালি ফ্রি এই ডিভাইস। হ্যাঁ, এখান থেকে আপনি বাইক অ্যালার্ম দেওয়া আছে, এটা যদি প্রেস করেন আপনার বাইকে আওয়াজ করতে থাকবে। প্রথমেই আমরা সিকিউরিটিতে চলে যাই, এখানে যে তালা দেওয়া অপশন আছে এটা হচ্ছে সিকিউরিটি। এটা যখন প্রেস করব, এখন যদি আপনার বাইকটা কেউ ধরে, সাপোজলি আমি ধরলাম বা আপনার বাইকে এসে বসলাম, সেই ক্ষেত্রে কিন্তু এটা আওয়াজ করতে থাকবে।
ওয়াও, এর সিকিউরিটি অ্যালার্ম।
আপনার বাইকটা যদি এখন কেউ নিতে চায় সেক্ষেত্রে কি খুব সহজেই নিতে পারবে কিনা এটারও একটা বিষয় দেখায় দিচ্ছি। এই যে দেখেন মোটরটা লক হয়ে গেছে,
ওয়াও
কেউ চাইলেই নিতে পারবে না, কেউ চাইলেই নিতে পারবে না। আর ভিউয়ার্স আপনারা দেখতে পারলেন যে এত পরিমাণ আওয়াজ, এটার পাশে যদি কেউ আসে বা বসে আপনি কিন্তু অনায়াসে বুঝতে পারবেন যে আপনার বাইকের উপর কেউ বসেছে বা আপনার বাইকটা নেওয়ার জন্য কেউ এসেছে। এটা ডাবল প্রেস করলে আপনার বাইকটি স্টার্ট হয়ে যাবে।
ওয়াও,
এটা অফ করে দিলাম। এরপরে হচ্ছে অ্যালার্ম যে বাটনটি ছিল, এটা যদি আমি প্রেস করি, ধরেন আপনি বাইকটা রেখে পার্কিংয়ে রেখে কোথাও গেলেন, তো সেই ক্ষেত্রে আপনার বাইকটা আছে কিনা, বা আপনি একটা বাসার নিচে বাইকটা রেখে আপনি দুই তলা বা তিন তলায় উঠলেন, তো আপনার বাইকটা নিচে আছে কিনা আপনি বুঝবেন কিভাবে? সেক্ষেত্রে এই অ্যালার্ম বাটনে একটা প্রেস করেন, তো মোটামুটি দেখা গেল যে আপনার এই স্মার্ট ফিউচারে আপনার বাইক কিন্তু টোটালি সেফটি থাকবে। হ্যাঁ, যেমন আপনার পার্কিং মোড, রিভার্স গিয়ার এবং সেই সাথে কিন্তু আপনার অটো রিপেয়ার সিস্টেমও আছে।
জি,
অটো রিপেয়ার সিস্টেম, আপনার বাইকে টুকিটাকি কোনো প্রবলেম হলে অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। তো ইলেকট্রা মডেলের প্রাইস হচ্ছে তিরানব্বই হাজার টাকা। বর্তমানে আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়েছি, বর্তমানে কিন্তু পাঁচ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা কিন্তু এই বাইকটি দিচ্ছি। তো আপনারা যারা এই অফারে নিতে চান এখনই চলে আসবেন ইকো মোটরসের শোরুমে। আর ইকো মোটরসের শোরুমে আসতে হলে চলে আসতে হবে বংশাল পুরাতন চৌরাস্তা। এখানে আসলেই আপনার হচ্ছে আজিজ অটো পেয়ে যাবেন। আজিজ অটোর ঠিক উল্টো দিকেই হচ্ছে ইকো মোটরসের শোরুম। আর এছাড়াও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের, আমাদের সাথে যোগাযোগ করবেন।
করে
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা এবং ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, যেখানেই নেক না কেন।
পাঁচ হাজার সাতশো টাকা সারা বাংলাদেশে।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক সিলভার কম্বিনেশন আর এটা হচ্ছে ব্লু সিলভার কম্বিনেশন।
ওকে,
তো এরপর আসছি আমাদের হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি কালার, মেরুন কালার বলতে পারেন। এইটা আসলে এক কথায় না বললেই নয় যে এটার যে লুকটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটার যে ডিআরএলটা আছে, আপনি যদি রাতে ইউজ করেন, ধরেন যে আপনার আলো কম দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ডিআরএলটা ইউজ করে আপনি রাস্তায় রাইড করতে পারবেন। এরপর আসি এটার যে হেডলাইটটা আছে, এটা হচ্ছে এলইডি লাইট। হ্যাঁ, আমরা যখন একটা দিয়েছি, মানে এটা লোতে আছে তখন একটা জ্বলতেছে, যখন হাইতে দিব আরো দুইটা অ্যাড হবে।
ওয়াও, অনেক সুন্দর, মোটামুটি ভালো আলো দিবে রাতে।
হ্যাঁ, ভালো আলো দিবে। এবং পাশাপাশি এটারও কিন্তু আপনার ইমার্জেন্সি ইন্ডিকেটর আছে, দেখতে পাচ্ছেন। পেছনের লুকটা খুবই সুন্দর। এবং পাশাপাশি এই বাইকটারও কিন্তু আপনার স্মার্ট ফিউচার আছে। যেমন মিটারে যদি আমরা আসি, এখানে যে মিটারটা দেখতে পাচ্ছেন এটা টোটালি ডিজিটাল মিটার। এখানে কিন্তু আপনার রেডি মোড থেকে শুরু করে সব কিছু আছে। যেমন এখন যদি আমি পার্কিং মোডে দিয়ে দিই, রেডি মোডটা চলে যাবে। এখন পার্কিংয়ে আছে, আপনার বাইকটা যদি আপনি রান করতে চান পারবেন না, কারণ পার্কিংয়ে আছে।
ওকে
আপনি এখন পার্কিং সরায় দিলে এখন কিন্তু আপনি বাইক রাইড করতে পারবেন। তো এই বাইকের স্পিডটা আমরা দেখি, এটা এক গিয়ারে যখন আমরা চালাবো, দেখেন পিছনে মোটরটা ঘুরতেছে, third gear almost sixty five six মানে সেভেন্টির মতো স্পিড পাবেন এটাতে।
ওকে, অনেক সুন্দর ফিচার এটা।
তো ইকো এটা ফিজিক্যালি যখন লোড থাকবে তখন আপনি সিক্সটি থেকে সিক্সটি ফাইভের ভিতরেই পাবেন, কারণ এটা একটু চার্জ কম আছে, যার কারণে স্পিডটা একটু কম দেখাচ্ছে।
ভাই এটা ফিজিক্যালি কত থাকতে পারে লোড স্পিড? ও আচ্ছা,
তো এখন দেখেন টোটালি কিন্তু আপনার মোটরটা ঘুরতেছে।
জি, ওকে,
হ্যাঁ, তো এই মোটরটা হচ্ছে ওয়াটারপ্রুফ ব্রাশলেস মোটর। এটা হচ্ছে ব্রাশলেস মোটর। এই মোটরটা আপনাকে ভালো পারফরমেন্স দেবে এবং ভালো লোড ক্ষমতা নিতে পারে। এবং এটা সামনে পিছনে আমাদের ব্যবহার করা হয়েছে, পিছনে ড্রাম ব্রেক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রাম ব্রেক এবং এটার সামনে হচ্ছে ডিস্ক ব্রেক। হ্যাঁ, এটার সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, এটা ছোট ডিস্ক দিয়ে ভালো কম্বিনেশন করা এবং এটার যে রিম আছে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম রিম, অ্যালুমিনিয়াম রিম এবং এটার সামনে হাইড্রোলিক সাসপেনশন এবং পিছনে হচ্ছে স্প্রিং সাসপেনশন ব্যবহার করা হয়েছে। তো এটারও কিন্তু ভালো ফিচার আছে, এটার ভিতরেও আপনার ওই সিকিউরিটি অ্যালার্ম, তারপর মোবাইল চার্জিং, রিভার্স গিয়ার, সব ফিচার আমাদের এই বাইকও আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাইকের সিটের নিচে অনেক সুন্দর স্পেস।
ওয়াও, অনেক সুন্দর স্পেস।
এখানে আপনি চাইলে আপনি যে ব্যাকরেস্টটা লাগাতে পারবেন, যেটা পিলিয়ন সাপোর্ট হিসেবেই আমরা চিনি।
জি,
তো আমাদের বাচ্চাদের স্কুলে আনা নেওয়ার ক্ষেত্রে অনেকেরই আসলে এটা প্রয়োজন আছে, কারণ বাচ্চা,
একটা বাচ্চা হলে অনেক সময় ধরে বসতে পারে না কিংবা স্লিপ কাটতে পারে, সেক্ষেত্রে এটা খুব ভালো একটা সাপোর্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো একটা সাপোর্ট দিবে। এবং আপনার ফুড কার্পেট আছে এবং লুকিং গ্লাস আছে, যেটা মিরর খুব ভালো মানের। এবং সেই সাথে আমি একটু দেখাবো যে আসলে কি পরিমাণ জায়গা আছে আমাদের এই বাইকটাতে, দেখতে পাচ্ছেন মানে আমি একটা বড় হেলমেটই দিয়ে দিলাম।
ওয়াও, একটা বড় হেলমেট খুব সুন্দরভাবে রাখা যায়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুব সুন্দরভাবে রাখা যায় এবং আপনি চাইলে আপনার চার্জার এবং বাইক কভার সেগুলো আপনি ক্যারি করতে পারবেন, মানে প্রয়োজনীয় আপনার যে জিনিসগুলো আছে সেগুলো ক্যারি করতে পারবেন। এবং পাশাপাশি আপনি যদি হেলমেট না রাখেন, এখানে যদি আপনি বাজার সদাই রাখতে চান সেগুলো আপনি পনেরো থেকে বিশ কেজি এখানে ক্যারি করতে পারবেন। তো অনেক
তো ভাইয়া এই এটার কয়টা কালার অ্যাভেলেবেল?
এটার কালার একটাই, এটা হচ্ছে মেরুন কালার।
Maroon colour, okay.
হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার এবং এটার প্রাইসটা হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্টে হবে।
একটু দাঁড়ায় বলেন প্রাইসটা।
এটার প্রাইসটা কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্টে হবে, একটা হচ্ছে আপনার সেভেন্টি টু ভোল্ট, একটা হচ্ছে সিক্সটি ভোল্ট। হ্যাঁ, সেভেন্টি টু এবং সিক্সটি ভোল্ট।
জি,
যদি সেভেন্টি টু নেন সেক্ষেত্রে এটা প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা, পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
এবং যদি আপনি এটা সিক্সটি ভোল্টে নেন সেক্ষেত্রে বিরানব্বই হাজার টাকা।
জি, তো ডিসকাউন্টে কত টাকা রাখবেন এটা?
এবং এটা এটা আমাদের অন্যান্য বাইকের মতো, এটা তো আমরা একবারে নতুন লঞ্চ হয়েছে এগুলো, তারপরও আমরা আসলে ঈদ উপলক্ষে কিন্তু এই ছাড়টা দিয়েছি, ক্যাশ ডিসকাউন্ট, সরাসরি পাঁচ হাজার সাতশো টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন।
জি, ওকে ভাইয়া, এই ডিসকাউন্টটা কতদিন থাকবে?
এটা আসলে আমরা ঈদ উপলক্ষে দিয়েছি, তো আমরা আশা করছি যে এই মাসের পর পর্যন্তই থাকবে। তো এইটার আপনার সাথে ফ্রি ডেলিভারি পাচ্ছেন, বাইক কাভার, হেলমেট, সব গিফট আইটেম একেবারেই ফ্রি পাচ্ছেন। তো যারা আমাদের এই বাইকগুলো নিতে চান অতি শীঘ্রই আমাদের শোরুমে চলে আসবেন এই অফারটি লুফে নেওয়ার জন্য। তো এটা হচ্ছিল আমাদের ইকো এস ওয়ান মডেলটি, আমরা এই মডেল সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাতে পেরেছি।
আর এটার মোটর মোটর কত ওয়াট?
এরপর এটার মোটর হচ্ছে এক হাজার ওয়াটের, হ্যাঁ এক হাজার ওয়াটের।
এক হাজার ওয়াট। ওকে ওকে,
তো এই মডেলটি হচ্ছে আমাদের Eco S one two model. এটারও কিন্তু আপনার খুব ভালো ভালো ফিউচার আছে এবং এটারও কিন্তু আপনার হচ্ছে সামনে ডিআরএল আছে এবং হেডলাইটগুলো হচ্ছে এলইডি এবং এটার পিছনেও কিন্তু আপনার ইন্ডিকেটর এবং ব্যাকলাইট আছে। হ্যাঁ, তো আমরা আসলে প্রথমে ফ্রন্ট দিক থেকে শুরু করি। ফ্রন্টে আমাদের কি কি আছে?
জি,
ফ্রন্টে হচ্ছে আপনার ডিআরএল পাচ্ছি এবং ফ্রন্টে ইমার্জেন্সি ইন্ডিকেটর পাচ্ছি এবং সেই সাথে কিন্তু এটার সামনে পেয়ে যাচ্ছে আপনার হচ্ছে এলইডি হ্যালোজিন বাল্ব। হ্যাঁ, হ্যালোজিন বাল্ব আলোটা সাদা।
হ্যালোজিন বাল্ব, ওকে,
তো এরপরে হচ্ছে আমাদের এটার সামনে টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং ডিস্কটা দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির।
Drum brake ও ডিস্ক ব্রেক,
হ্যাঁ, এটা ডিস্ক ব্রেকের পাশাপাশি এটার সাথে রিমটা ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম, হ্যাঁ অ্যালুমিনিয়াম অ্যালোরিম।
অ্যালুমিনিয়াম রিং
এবং এটার যে ডান পাশে দেওয়া আছে এটা হচ্ছে ডিস্ক, খুব সুন্দর একটি ডিস্ক। এবং এটার যে সামনের সকেট জাম্পারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইড্রোলিক সকেট জর। পাশাপাশি আমরা যদি এখন পিছনে চলে আসি যে আমাদের ব্যাকে কি কি পাচ্ছি, তো এটার ব্যাক সাইডেও কিন্তু আমাদের ফিচারগুলো, সেটা হচ্ছে যে প্রথমেই আমাদের স্প্রিং সাসপেনশন, যারা ভাঙ্গাচোরা রাস্তা ব্যবহার করবেন তাদের জন্য খুব ভালো, কোমরে কোনো পেন হবে না, ভালো স্প্রিং করবে। এবং সেই সাথে এটা যে মোটরটা, এটা হচ্ছে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, ওয়াটারপ্রুফ।
এবং কি ওয়াটারপ্রুফ।
আপনি এখন আমাদের বৃষ্টির সময় যে কোনো ঝড় বৃষ্টিতে আপনি আমাদের বাইকগুলো খুব সহজেই রাইড করতে পারবেন।
আচ্ছা, এটা ব্যাটারি কত ওয়াটের হয়?
এটার ব্যাটারি হচ্ছে ষাট ভোল্ট।
ষাট ভোল্ট।
হ্যাঁ, এটার টপ স্পিডটা পাবেন আপনি ফর্টি ফাইভ থেকে ফিফটি কিলোমিটার পার হাওয়ারে আপনি এটি চালাতে পারবেন।
আর আপ স্পিড কত? জি, আর
আসলে বর্তমানে আমাদের যে নীতিমালা আছে সেই অনুযায়ী আমাদের কিন্তু হাইওয়েতে চালানোর জন্য কিন্তু সর্বোচ্চ আপনার সিক্সটি কিলোমিটার স্পিডই এনাফ।
জি
হ্যাঁ, আর আমরা ভিতরে মানে সিটির ভিতরে রাইড করলে আপনার থার্টি থেকে ফর্টি ফর্টি ফাইভ এনাফ, এর বেশি স্পিড দরকার হয় না।
জি
কারণ আপনি ইলেকট্রিক বাইকটা কেন ইউজ করবেন, এটা আপনি সচেতনতার জন্যই তো ইউজ করবেন।
জি
আপনার আপনি ইউজ করেন বা আপনার বাচ্চা ইউজ করুক, যাতে এটাতে ওভার স্পিড না আসে, কারণ ওভার স্পিড কিন্তু একটা দুর্ঘটনার কারণ হতে পারে।
জি জি
তো সেই ক্ষেত্রেই কিন্তু আমরা ইলেকট্রিক বাইকটা ইউজ করি যাতে যে
জি ওকে। এটা ডিসপ্লেতে কি কি আছে ভাইয়া?
হ্যাঁ, এটা ডিসপ্লে তো আমাদের হচ্ছে ডিজিটাল মিটার। এখানে আপনার ব্যাটারি চার্জ, কিলোমিটার স্পিড এবং কি সিগন্যালগুলো আপনাকে দেখাবে, আপনি কি কি ফাংশনগুলো ইউজ করতেছেন।
জি
এখানে আপনি যে যখন হেডলাইটটা মানে হেডলাইটের পার্কিংটা অন করবেন, ডিআরএলটা, তখন এটা দেখাচ্ছে। যখন হেডলাইট অন করলেন তখন জ্বলে গেল, যখন হাইতে দিবেন তখন আর একটা চিহ্ন অ্যাড হয়ে গেল।
জি
ঠিক আছে, তো এখন কিন্তু আপনার বাইকটা রেডি মোডে আছে, যার কারণে আপনার বাইকটা চলবে। হ্যাঁ, মোটর কিন্তু ঘুরতেছে, আর এটা স্পিড কিন্তু অনেক।
জি
হ্যাঁ, তো এর পাশাপাশি কিন্তু আপনি পার্কিং মোডও পাচ্ছেন, রিভার্স গিয়ারও পাচ্ছেন।
জি
আপনি ঠেলে বাইকটা পিছনে সামনে নিতে হবে না, আপনি খুব সুন্দরভাবে।
এটা এটা রিভার্স গিয়ারও আছে, তাই না?
হ্যাঁ, এখানে যে আর চিহ্ন, এটা হচ্ছে রিভার্স, এটা প্রেস করে আপনি অ্যাক্সেলারেটর করলে আপনি মোটরটা ঘুরতেছে। হ্যাঁ, এবং আপনি চাইলে আপনার বাইকটা ধরেন এখন আপনার কোনো ফ্রেন্ড বা কোনো কলিগ সামনে চলে এসেছে, সেক্ষেত্রে আপনি বাইকটাকে কি করলেন, পার্কিং করলেন।
জি
ধরেন আমি এইভাবে নামায় দিলাম, তো এখন সামনে চলে আসি। যদি আমি এটা পার্কিং মোডে না দেই, আমার যদি বাচ্চা থাকে সাথে বা আমি কথার বলতে বলতে অনেক সময় কিন্তু মিসিং হয়ে যায়, অ্যাক্সিলেটর যখন এটা পড়বে তখন কিন্তু বাইকটা দৌড় দিবে।
জি, দৌড় দেওয়ার সম্ভাবনা থাকে,
তো আপনি যখন পার্কিং মোডে দিয়ে রাখবেন তখন আপনি কথা বলেন হাজার ঘোরান, আপনার মোটর কিন্তু ঘুরবে না।
মানে একটা ফুল পার্কিং কন্ট্রোলে চলে যাবে।
হ্যাঁ, ফুল পার্কিং কন্ট্রোলে চলে গেল। তো এটা টোটালি সেফ। তো এই বাইকটারও কিন্তু আমাদের হচ্ছে যে আপনার সিটের নিচে ভালো স্পেস আছে এবং পিলিয়ন সাপোর্ট আছে। হ্যাঁ, এটারও পিলিয়ন সাপোর্ট আছে, এখানে লাগানো যাবে। যাদের প্রয়োজন তারা ব্যবহার করতে পারেন, যাদের প্রয়োজন নাই তারা বাসায় রেখে দিতে পারেন অথবা সিটের নিচে রাখতে পারেন। মিরর আছে, তারপরে হচ্ছে আপনার ফুট কার্পেট আছে, চার্জার আছে, এগুলো সব আপনার থাকবে। এবং সাথে কিন্তু এটার প্রাইস হচ্ছে বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা
হ্যাঁ, বিরানব্বই হাজার টাকা। এবং বর্তমানে কিন্তু পাঁচ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট চলতেছে ঈদ উপলক্ষে।
ঈদ ঈদ উপলক্ষে।
তো এই অফারটি লুফে নিতে হলে এখনই চলে আসতে হবে আমাদের ইকো মোটরসের শোরুমে, অথবা যারা আসতে না পারবেন ঢাকার বাইরে থেকে আমাদের এই প্রত্যেকটা বাইক যাদের পছন্দ হবে, যে বাইকটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে কনফার্ম করে আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলেই কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনার নিকটস্থ কুরিয়ারের কাছে আপনার পছন্দের বাইকটি চলে যাবে।
জি জি
তো এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য, আর এই অফারটি লুফে নিতে হলে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের আপনাদের সুবিধার্থে আমাদের শোরুমের অ্যাড্রেসটি আমি আরেকবার বলে দিচ্ছি, তেতাল্লিশ বাই এক পুরাতন চৌরাস্তা। পুরাতন চৌরাস্তা আসার পরেই ঠিক বাম পাশেই আপনি পেয়ে যাবেন আজিজ অটোর, ঠিক অপর দিকেই হচ্ছে ইকো মোটরসের শোরুম।
জি
আর যেহেতু তাও চিনতে না পারেন, আমাদের গুগল ম্যাপ আছে, আমাদের ফোন নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের
হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে গেলেও আপনার লোকেশনটা আপনি খুব ইজিলি ইয়ে করতে পারবেন।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে আমি লোকেশনটা তাকে শেয়ার করে দিতে পারবো, সমস্যা নেই।
জি
এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আমাদের চারটা নাম্বার আছে। তো আমাদের এখানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমাদের যে গ্রামীণ নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক সময় অফ বলে, ঠিক আছে? তো আমাদের নাম্বারগুলো অফ থাকে না, হয়তো নেটওয়ার্ক প্রবলেমের কারণে, ইস্যুর কারণে অনেক সময় বন্ধ বলে।
জি কিন্তু হোয়াটসঅ্যাপে তো অ্যাভেলেবেল পাওয়া সম্ভব
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল পাওয়া যাবে। ইভেন যে বাংলা লিঙ্ক নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অলওয়েজ ওপেন থাকে।
বাংলা লিঙ্ক নাম্বারগুলোতে।
হ্যাঁ, বাংলা লিঙ্ক নাম্বারগুলো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
সরাসরি ফোনে যোগাযোগ করতে গেলে বাংলা লিঙ্ক নাম্বারগুলোতে অ্যাভেলেবেল নেটওয়ার্ক থাকে।
আপনি হ্যাঁ, আপনাদের সুবিধার্থে আমি নাম্বারও বলে দিচ্ছি, zero one nine eight nine eight one zero eight three six, এটা হচ্ছে একটা নাম্বার। আরেকটা হচ্ছে zero one nine eight nine eight one zero eight six one, এটা হচ্ছে আরেকটা নাম্বার। এর দুইটা নাম্বার আমাদের অলওয়েজ খোলা থাকে, গ্রামীণগুলোও খোলা থাকে, কিন্তু যখন আমরা শোরুমে থাকি তখন নেটওয়ার্ক ইস্যুর কারণে বন্ধ থাকে।
ওকে,
তো ভিউয়ার্স, এখন আমাদের বাইকের ভিতরে কিন্তু পাঁচ হাজার সাতশো টাকা discount. Eco S one two, এটার প্রাইস হচ্ছে বিরানব্বই হাজার টাকা, পাঁচ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ফ্রি ডেলিভারি পাচ্ছেন, সাথে বাইক কাভার, হেলমেট সব কিছু ফ্রি পাচ্ছেন। তো এরপরে আমাদের ডান দিকেই কিন্তু ভাই রয়েছে আরও আকর্ষণীয় একটি মডেল, অনেক পরিচিত এবং আমাদের যে আকর্ষণীয় মডেলটি সেটা হচ্ছে ফাইটার মডেল, ফাইটার।
ফাইটার, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এটার ডিআরএলটা খুবই চমৎকার। আপনি যদি হেডলাইটটা নাও ইউজ করেন সেক্ষেত্রে ডিআরএল ডিআরএল এর মাধ্যমে আপনি বাইকটি রাইড করতে পারবেন, এতটাই আলো।
জি,
এবং সেই সাথে কিন্তু এটার যে হেডলাইট আছে এটা হচ্ছে প্রজেক্টর হেডলাইট, এবং এটার হচ্ছে সামনে পিছনে দুইটাই কিন্তু হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
প্রজেক্টর হেডলাইট,
যারা ডাবল ডিস্কের বাইক চান আর কি, তাদের জন্য হচ্ছে আমাদের ফাইটার, এটা সামনে এবং পিছনে দুইটাই কিন্তু ডিস্ক ব্রেক।
দুইটাই হাইড্রোলিক। জি জি
এবং এটা সামনে পিছনে হচ্ছে তিন পঞ্চাশ দশ টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, এবং পিছনে হচ্ছে স্প্রিং সাসপেনশন এবং সামনে হচ্ছে হাইড্রোলিক সাসপেনশন। হ্যাঁ, এবং এটারও আপনি মোবাইল চার্জিংয়ের অপশন আছে, ডিজিটাল মিটার, এবং এটাতে আরও ফিচার আছে। এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে reverse gear, cruise control, auto repair system এবং ইন্ডিকেটর, মোবাইল চার্জিংয়ের অপশন, সব কিছুই পেয়ে যাচ্ছেন। এবং এটার ক্যারিয়ারটাও বড়, এখানে সিটের পজিশনটা অনেক বেটার, যার কারণে আপনি খুব সহজে এখানে তিন থেকে চারজন রাইড করতে পারবেন।
জি
মানে চারজন বললাম এই কারণে, যারা হচ্ছে স্লিম, আমাদের মতো স্লিম, তারা কিন্তু খুব সহজে চারজন ইউজ করতে পারবে। আর যাদের একটু হেলথ ভালো তারা হয়তো দুই থেকে তিনজন খুব কষ্ট করে পারবে।
জি দুই থেকে, ওয়াও, এটা সিটের কিন্তু স্পেস খুব বড়, তারপরে আবার পিছনে ক্যারিয়ারটাও অনেক বড়।
হ্যাঁ, ক্যারিয়ারটা অনেক বড় এবং সামনেও বেশ জায়গা আছে।
জি
এখানে আমাদের অনেক, আমরাও কিন্তু অনেক মালামাল ক্যারি করছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এইভাবে আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন।
জি ও
এবং আমাদের বাইকগুলোতে কিন্তু দুইটা চাবি, দুইটা রিমোট থাকে। আপনি এখানেও যে আগের মতোই ফিচারগুলো দেওয়া আছে, বাইক স্টার্ট করতে পারবেন রিমোটের সাহায্যে, অফ করতে পারবেন, সিকিউরিটি দেওয়া আছে। আপনার বাইকের সুবিধার্থে, আপনার সুবিধার্থে যদি কেউ বাইকটা ধরে সেক্ষেত্রে আওয়াজ করতে থাকবে, ইভেন মোটরটা লক হয়ে যাবে।
জি
তো এটা আপনার একেবারে টোটালি সেফ। এখানে আপনার বাইক নেওয়ার মতো কেউ নাই বা ধরার মতো কেউ নাই, আপনি বুঝে ফেলবেন যে চোর এসেছে বা কেউ বসেছে।
ওকে ভাইয়া, এটার আগের প্রাইসটা ছিল কত টাকা এখন, আর এখন বর্তমানে প্রাইসটা কত টাকা?
এই এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে, যেহেতু এটা আমাদের দুইটা ভেরিয়েন্টে হয়, একটা হচ্ছে ফাইটার এক্স, একটা হচ্ছে ফাইটার। ফাইটার হচ্ছে আপনার ষাট ভোল্ট এবং ফাইটার এক্স হচ্ছে আপনার সেভেন্টি টু ভোল্ট। ফাইটারের প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা এবং ফাইটার এক্সের প্রাইস হচ্ছে আপনার সাতানব্বই হাজার পাঁচশো টাকা। আর আপনারা যারা আমাদের এখানে সরাসরি না এসেও পারচেস করতে চান, আপনাদের সুবিধার্থে বলি, আমাদের কিন্তু নিজস্ব ওয়েবসাইট আছে, আপনারা ওয়েবসাইটের মাধ্যমে পারচেস করতে পারেন।
জি
এবং যারা হচ্ছে ইএমআই ফ্যাসিলিটিতে নিতে চান তারা ইএমআই ছাব্বিশ থেকে আঠাশটি ব্যাংকের মাধ্যমে করতে পারেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে। এবং এছাড়াও কিন্তু আমরা কন্ডিশনে আপনাদের বাইক দিচ্ছি, যেমন পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলেই অনেকের আসলে মনে থাকে যে হচ্ছে যে আমি টাকাটা দিলাম, আসলে কি হবে, টাকা পাবো না গাড়ি পাবো কি পাবো, আসলে কারণ আপনি আসেননি, সাধারণত এটা আপনার মনে আসতে পারে।
জি
তো আপনি, আমরা বলবো যদি আপনার লোক থাকে সরাসরি আমাদের শোরুমে পাঠাতে পারেন, আর যদি সেটাও না পারেন সেক্ষেত্রে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলে আপনার নিকটস্থ কুরিয়ারের কাছে আমরা বাইকটি কুরিয়ার করে দিব, ওইখানে পৌঁছে যাবে, ওইখান থেকে বাকি পেমেন্ট করে বাইকটা আপনি বুঝে নেবেন। আর সাথে সাথে এখন বর্তমানে ঈদের যে অফারটা আছে, পাঁচ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট চলতেছে ফ্রি ডেলিভারি চলতেছে এবং বাইক কাভার, হেলমেট এবং টি শার্ট কিন্তু ফ্রি থাকছে। তো এই অফারটি লুফে নিতে হলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। তো এরপরে আমাদের এখানে চলে আসে হচ্ছে ইকো এক্সেল মডেল। ফাইটারেরও কিন্তু আমাদের দুই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই পাশে যদি আমরা দেখি, এটা হচ্ছে স্কাই ব্লু এবং এখানে হচ্ছে এটা গ্রে গ্রিন। তো এরপরে হচ্ছে আমাদের এক্সেল মডেলটা। এক্সেল মডেলটা হচ্ছে আপনারা চারটা কালারে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার পার্পেল, তারপরে এই পাশে আছে হচ্ছে রেড কালার, হ্যাঁ রেড কালার।
জি,
তো এটার আরও দুইটা কালার আছে, ডার্ক গ্রিন এবং হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার, ঠিক আছে। তো এই এক্সেলের প্রাইস হচ্ছে বিরানব্বই হাজার টাকা, আর ফাইটারের প্রাইসগুলো তো আমি বলে দিয়েছি পঁচানব্বই হাজার পাঁচশো এবং সাতানব্বই হাজার পাঁচশো। তবে আমাদের এক্সেলের ফিউচারটা হচ্ছে সেটার ভিতর সিঙ্গেল ডিস্ক ব্যবহার করা হয়েছে এবং হ্যাঁ, এটার মোটরটা হচ্ছে বারোশো ওয়াটের ব্রাশলেস মোটর, ওয়াটারপ্রুফ।
সিঙ্গেল।
তো ভিউয়ার্স, আশা করছি আমরা আপনাদের আমাদের সকল বাইক সম্পর্কে বিস্তারিত জানাতে পেরেছি। যারা আমাদের এই অফারটি লুফে নিতে চান এবং এই অফারে বাইক নিতে চান তারা কিন্তু আমাদের শোরুমে ভিজিট করবেন অতি শীঘ্রই, এবং যারা আসতে না পারবেন তাদের জন্য কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের বাইক পাঠিয়ে থাকি এবং পাঠিয়ে দিব আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলে। এবং আমাদের প্রত্যেকটা যে মডেল দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মডেল আছে, আপনাদের সুবিধার্থে আমরা দেখাচ্ছি। আপনারা স্ক্রিনশট নেবেন। অনেকে আসলে বলেন যে এই কালারটা আমাদের মাথা অনেক সময় থাকে না, কিন্তু স্ক্রিনশট দিয়ে দিলে আপনাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। টাকা এটা ইলেকট্রা মডেল, এটা রেগুলার প্রাইস হচ্ছে তিরানব্বই হাজার টাকা। বর্তমানে যারা এখন আমাদের থেকে পারচেস করবেন তারা পাঁচ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন এবং ঢাকার বাইরে থেকে যারা নিচ্ছেন, ঢাকার বাইরে এবং ভিতরে যারা নিচ্ছেন তাদের জন্য কিন্তু ফ্রি ডেলিভারি চার্জ এবং এটার সাথে গিফট আইটেম থাকবে একটি bike cover, helmet, T shirt.